Hello everyone, welcome back to my channel and to a new vlog. আজ সরস্বতী পুজো, এবারে তো দুদিন সরস্বতী পুজো পড়েছে, 2nd ফেব্রুয়ারি 3rd ফেব্রুয়ারি। তো আজ হচ্ছে 2nd ফেব্রুয়ারি, আজ দুপুর 12টা থেকে পড়েছে। তো আজই আমি অঞ্জলি দেবো, কারণ সোমবার আমার ছুটি নেই অফিসের, আমি জানি না আমি ছুটি নেবো কি না এক্সট্রা করে। তো সেই জন্য আজই আমি অঞ্জলিটা দিয়ে রাখবো। কাল যদি ছুটি নিই তাহলে একটু ঘুরতে ফুরতে বেরোবো এই আর কি। তো চলুন আমার বন্ধুর বাড়িতে অঞ্জলি দেবো।
পুষ্পং নমঃ সরস্বত্যৈ নমঃ এতৎপতিপতয়ে বিষ্ণবে নমঃ।
কি বলছে নতুন স্টাইল বেরিয়েছে, 20 টাকা নিয়ে নিয়েছে আমার কাছ থেকে।
এসে গেছে রাজদীপটা।
হ্যাঁ, বলে আমার স্টাইলের দরকার নেই, বলে আমি নেবো না। পঞ্চপল্লব বলে দিয়ে দিয়েছিল তো।
ও এখন কিছু যাচ্ছে নাকি?
জোর
এই তো একটাই গাছে দেয়,
জোগাড় দেবে
জোন আউট হয়ে গেছে।
এই দৃষ্টি বুক বার কর, একটা ব্লগিং চলছে।
দেখুন কি গাছ দিয়েছে।
হ্যাঁ,
মুখটা দেখাও।
সন্নিতাম বাগেশ্বরী মহাদেবী সরস্বত্যৈ নমো নমঃ। এতদ্গন্ধং পুষ্পং ঐং শ্রীং সরস্বত্যৈ নমঃ। ওযোগ্য প্রভৃতি নিমিতগন্ধং পুষ্পং সহিতায় ঐং শ্রীং সরস্বত্যৈ নিবেদয়ামি। পুষ্পাণি ফলানি চ এতৎ সমস্ত উপচারাণি পুষ্পে সর্বদেবতা নমস্তুভ্যাং মহাগুরু মহেশ্বর মহাপ্রিয়ঙ্করী নারায়ণী নমস্তুতে। ওম সরস্বত্যৈ নমো নিত্যং।
কালকে কোনো টাইম নেই, কালকে
আজকে
কালকে সব পুজো হয়ে করে করে পালিয়ে যাবো, এসে পরে পরে হবে হোম।
12টা 14, 12টা 14 তো আজকে।
জ্যোতিষাং তমি দেবং দীপহং প্রতিগীক্ষতাম।
তুমি এখানে আসবে বলতে এসে আমি একবার খালি খাওয়া দিয়ে চলে।
হ্যাঁ, ওইদিকে যাবে। রাজদীপ, তুমি সিঁড়িটা বসো তো বাবু, এই সিঁড়িটা দিক থেকে উঠ। কেন এত লম্বা হয়েছিস?
ওম ভূ স্বাহা ইদমগ্নয়ে।
আস্তে
এটা গুণা গুণা আছে বেলপাতা।
গলায় সব
ইং সিং সরস্বতী স্বাহা ইদম সরস্বতী ও ইং সিং সরস্বতী স্বাহা।
আমাকে আর কিছু করতে হবে না, সব চারদিকে তুলছে, সব পাঠিয়ে আমাকে আর কিছু করতে হবে না, সবাই চারদিকে তুলছে,
ওং ইদম সরস্বতী ও ইং সিং সরস্বতী স্বাহা। ওং ইদম ও ইং সিং সরস্বতী ও ইং সিং সরস্বতী ওং ইদম সরস্বতী
এই দীপ আর ইয়ে এলো কোথায় চলে গেল ওরা?
ও ইং সিং সরস্বতী স্বাহা।
ছাড়তে যাচ্ছে।
ওং ইদম সরস্বতী ও ইং সিং সরস্বতী স্বাহা।
চলে যাচ্ছে, থাকবে না কেন?
ওং ইদম সরস্বতী ইদম সরস্বতী ও ইং সিং সরস্বতী স্বাহা।
ফটো
ইদম সরস্বতী ও ইং সিং সরস্বতী স্বাহা।
এবার কিন্তু সন্ধে হয়ে যায়।
ইদম সরস্বতী ও ইং সিং সরস্বতী স্বাহা। ওং ভূ স্বাহা ইদম অগ্নয়ে। ওং ভূ স্বাহা ইদম অগ্নয়ে ভুব স্বাহা। ওং প্রজাপতি ঋষি বিহতি ছন্দ এত সমস্ত হোমে বিনিয়োগ। ওং প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি বিহতি ছন্দ ব্যস্ত সমস্ত বিনিয়োগ ওম ভূ স্বাহা ইদম অগ্নয়ে ওম প্রজাপতি ঋষি হিঙ্গতি ছন্দ অগ্নির্দেবতা অগ্নি সমস্ত বিনিয়োগ ওম ভূ স্বাহা।
অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের।
সবার আগে আমরাই দিলাম।
ও টিপ করে নিয়েছি, হ্যাঁ সবার আগে আমরাই দিয়েছি।
সবার আগে আমরাই দিলাম।
গাইজ আমরা এখন প্রসাদ খাবো। এরা সব তারা সন্ধ্যে স্কুলে পড়তো একসাথে।
এবার অন্য কিছু কর।
আমার বন্ধু তার স্টুডেন্টকে রিলস বানিয়ে দিচ্ছে।
হচ্ছে মুনের একটা স্টুডেন্ট, কিউট স্টুডেন্ট, প্রতি বছর সরস্বতী পূজা অঞ্জলি দিতে আসে। যে কাকু প্যাকেট দিয়েছে, গরম গরম লুচি আলুর দম আছে মনে হচ্ছে এটার মধ্যে।
কলা খাবি না?
ও একটু আলাদা যাবে।
কলা খেতে বারণ করেছি। না না, আমার কলা স্মেল।
ফল দিয়েছে, ফল খাবো।
কাকিমা কি নেমন্তন্ন করে না নিজে থেকেই এসছে? না না, ওরা ওরা রানী
সবাই ফল খাচ্ছে।
ওই পুষ্পাঞ্জলি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
বাড়ি চলে এসেছি, আপাতত আর কিছু করার নেই আমার। আমি এখন লাঞ্চ করব আর খিচুড়ি খাবো। Please welcome back to my channel. আমরা সন্ধেবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি, কিছু করার নেই, বড় হয়ে গেছে আমাদের আর কি সরস্বতী পুজো, আমরা শুধু এই এদিক ওদিক ঘুরে বেড়াবো এইটুকুই আর কি। তো এই বেরিয়েছি, ও খাওয়া দাওয়া করেছে, আমি আজ খাওয়া দাওয়া করিনি, ও বন্ধুদের সাথে ঘুরে আমার সাথে দেখা করতে এসছে, আমি একটু বেরিয়েছি এই যে সেজে গুজে বাড়ি যাচ্ছি। আজকে আর কোনো কাজ নেই, একটু একটু আড্ডা মারতে বেরিয়েছিলাম আর কি।
চলো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।